ছাত্ররা উপদেষ্টা না হলে এই সরকার ৩ মাসও টিকত না, মন্তব্য নাহিদের। ফেব্রুয়ারিতে সরকারি ও আধা সরকারি দলের মধ্যেই নির্বাচন হচ্ছে, বললেন জিএম কাদের। খেলাফত মজলিসের সম্ভাব্য ২৫৬ প্রার্থীর নাম চূড়ান্ত, যশোরের ৬টি আসনেই আছে প্রার্থী। মা ইলিশ রক্ষায় ৯ জেলায় ১৭ যুদ্ধজাহাজ মোতায়েন নৌবাহিনীর। দাবি না মানলে দেশের ক্রিকেট বয়কটের হুমকি ক্লাব সংগঠকদের। রাতেই ১৭ জেলায় ঝড়ের আভাস, বৃষ্টির প্রবণতা অব্যাহত থাকবে আরও কয়েকদিন। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্র প্রতিনিধিদের উপদেষ্টা পরিষদে যুক্ত হওয়া নিয়ে সাবেক উপদেষ্টা ও বর্তমান জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম মন্তব্য করেছেন। ছাত্ররা উপদেষ্টা না হলে এই সরকার ৩ মাসও টিকত না বলে উল্লেখ করেছেন তিনি। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। ছাত্রদের উপদেষ্টারা আসনে বসাটা কি ভুল ছিল? সাক্ষাৎকারের এমনই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল নাহিদ ইসলামকে। জবাবে তিনি দাবি করেন, আমরা কেউই সরকারের উপদেষ্টা পদে যেতে চাইনি, জাতীয় সরকার গঠনের আহ্বান জানিয়েছিলাম, তাহলে কিন্তু ছাত্রদের এই দায়িত্ব পালন করা লাগতো না। যদি অভ্যুত্থানের শক্তি সরকারের না থাকতো তাহলে এই সরকার ৩ মাসও টিকত না। এ সময় উপদেষ্টা পরিষদের কয়েকজন তাদের বিশ্বাস রাখেনি বলেও মন্তব্য করেন নাহিদ। তাদের প্রতি বিশ্বাস রেখে প্রতারিত হয়েছেন বলেও জানান। সেসব উপদেষ্টাদের নাম প্রকাশ করার হুঁশিয়ারি দেন এই জুলাই যোদ্ধা। শুধু তাই নয়, উপদেষ্টাদের অনেকে সেফ এক্সিট নিয়ে এখনই ভেবে রেখেছেন বলেও দাবি করেন নাহিদ। তিনি মন্তব্য করেন, তারা রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করে রেখেছেন। সাবেক এই উপদেষ্টা আরও বলেন, ৫ আগস্ট ক্যান্টনমেন্টে সেজদা দিয়েছেন রাজনৈতিক নেতারা, ছাত্ররা নয়। ফেব্রুয়ারিতে নির্বাচনের নামে প্রহসন বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান জিএম কাদের। এবার সরকার দল ও আধা সরকারি দলের মধ্যেই নির্বাচন হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। আজ ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে জাতীয় মহিলা পার্টির মতবিনিময় সভায় জিএম কাদের এসব কথা বলেন। এ সময় জিএম কাদের বলেন, ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন নিয়ে এত আলাপ আলোচনা হচ্ছে সেটার বিষয়ে আমাদের মতামত হলো, এটা সঠিক অর্থে ঠিক নির্বাচন হচ্ছে বলে আমরা মনে করছি না। এটা নির্বাচনের নামে কিছুটা প্রহসন হচ্ছে বলেই আমার বিশ্বাস। কেননা শেখ হাসিনা সরকারের যে নির্বাচন নিয়ে আমরা এত সমালোচনা করেছিলাম, যে শেখ হাসিনা নিজের দলের সঙ্গে দলের একটা নির্বাচন করেছিল, সেখানে দল তার প্রতিপক্ষে নিজের দলের লোককেই কম্পিটিশন করিয়েছিল। সামান্য কিছু ব্যতিক্রম ছিল, আমাদেরকেও সেখানে তারা নিয়ে এসেছিল কিছুটা বাধ্য করেই। এখনো মোটামুটি সরকারি দল এবং আধা সরকারি দল এই দুটোর মধ্যেই নির্বাচন হচ্ছে বলে উল্লেখ করেন তিনি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে খেলাফত মজলিস তাদের 256 জন সম্ভাব্য প্রার্থীর নাম চূড়ান্ত করেছে। দলের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের আজ এই তথ্য জানান। দলীয় প্রতীক দেওয়াল ঘড়ি নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিয়ে খেলাফত মজলিস নেতারা বলেছেন, আগামীর এই নির্বাচন হবে বাতিলের বিপক্ষে ইসলামের লড়াই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মনোনীত সম্ভাব্য এমপি প্রার্থীদের নিয়ে অনুষ্ঠিত এ সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে দলের মহাসচিব বলেন, সারা দেশে 256 জনকে প্রাথমিক পর্যায়ে নির্বাচনের জন্য মনোনীত করা হয়েছে। বাকি প্রার্থীদের নাম ভবিষ্যতে ঘোষণা করা হবে। তবে জোটের সঙ্গে আসন ভিত্তিক ঐক্য হলে সেক্ষেত্রে প্রার্থিতা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। jessore ১ আসনে মাওলানা মাহবুব উল্লাহ, jessore ২ আসনে মাওলানা কামাল হোসাইন, jessore ৩ আসনে মাওলানা হাফেজ আবদুল্লাহ, jessore ৪ আসনে মাওলানা আশেকে এলাহি, jessore ৫ আসনে হাফেজ মাওলানা বিল্লাল হোসেন, jessore ৬ আসনে মাওলানা শফিউল্লাহর নাম চূড়ান্ত হয়েছে। সারা দেশে মা ইলিশ সংরক্ষণ অভিযান 2025 শুরু হয়েছে। 22 দিনব্যাপী এই অভিযান চলবে 25 অক্টোবর পর্যন্ত। এ সময় ইলিশ আহরণ, পরিবহন, মজুত, ক্রয় বিক্রয় ও বিনিময় সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকবে। সরকারের ঘোষিত এই নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে সমুদ্র, নদী ও উপকূলীয় এলাকায় মোতায়েন রয়েছে বাংলাদেশ নৌবাহিনী। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় বাংলাদেশ নৌবাহিনীর জাহাজগুলো সমুদ্র ও উপকূলীয় এলাকায় এবং দেশের অভ্যন্তরীণ নদ নদীতে মা ইলিশ সংরক্ষণ অভিযান 2025 পরিচালনা করছে। বাংলাদেশ নৌবাহিনীর 17টি যুদ্ধ জাহাজ 9টি জেলায় নিয়োজিত রয়েছে। এই অভিযানের অংশ হিসেবে চাঁদপুর এলাকায় ধানসিঁড়ি বা শহীদ ফরিদ ও বিএনডিবি গাংচিল, কক্সবাজার এলাকায় অতন্দ্র, শহীদ মহিবুল্লাহ, দুর্জয়, সাগর ও শহীদ দৌলত, খুলনা এলাকায় মেঘনা, চিত্রা বা তিতাস, বাগেরহাট এলাকায় করতোয়া, আবু বকর বা দুর্গম, পিরোজপুর ও বরগুনা এলাকায় সালাম ও কুশিয়ারা, বরিশাল এলাকায় পদ্মা, চিত্রা বা তিতাস এবং পটুয়াখালী এলাকায় LCVP 013 বিশেষভাবে টহল দিচ্ছে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। jessore জেলা বিএনপির সাবেক সহ সভাপতি, মনিরামপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ মুসার জানাজা সম্পন্ন হয়েছে। আজ দুপুরে 2টার দিকে পৌর শহরের আলিয়া মাদ্রাসা মাঠে তার প্রথম নামাজ জানাজা অনুষ্ঠিত হয়। রোববার চালুয়াহাটি ইউনিয়নের নেঙ্গুরহাট ফাজিল মাদ্রাসা মাঠে দ্বিতীয় দফা জানাজা নামাজ শেষে আটঘরা গ্রামের পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন করা হবে। মোহাম্মদ মুসা 1978 সালে মনিরামপুর উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন। পরবর্তীতে তিনি সভাপতি এবং জেলা বিএনপির সহ সভাপতির দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি পরপর তিনবার চালুয়াহাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। তিনি ছিলেন নেঙ্গুরহাট মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। পরে তিনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। বর্ণাঢ্য এ রাজনীতিবিদের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মোহাম্মদ মুসার মৃত্যুতে শোক জ্ঞাপন করে বিবৃতি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম, খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত।
তার প্রথম জানাজায় অংশ নেন বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ সহ হাজারো সাধারণ মানুষ। জেলা, উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের অসংখ্য নেতাকর্মীর উপস্থিতিতে এলাকায় এক শোকের আবহ নেমে আসে। যশোরের অভয়নগর উপজেলার সুবরাড়া ইউনিয়নের লেবুগাতি এলাকাবাসীর উদ্যোগে স্থানীয় ব্রিজ সংলগ্ন খালে নৌকা বাইচ অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে এই নৌকা বাইচ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন থানা বিএনপির সাধারণ সম্পাদক কাজী গোলাম হায়দার ডাবলু। নৌকা বাইচ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে শেখ সোলাইমানের নৌকা এবং দ্বিতীয় স্থান অধিকার করে সাধনের নৌকা। অভয়নগর ফুটবল একাডেমির আয়োজনে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অভয়নগর নোয়াপাড়ায় আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, আজ বিকেলে নোয়াপাড়া শঙ্করপাশা সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন আরাফাত রহমান কোকো ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় বিএনপির সম্পাদক মণ্ডলীর সদস্য কৃষিবিদ শামীমুর রহমান শামীম। উদ্বোধক ছিলেন অভয়নগর থানা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমান সহ অন্যরা। খেলা পরিচালনা করেন রেফারি কামাল আহমেদ। উদ্বোধনী খেলায় ঝিনাইদহ ফুটবল একাদশ যশোর জেলা ফুটবল একাদশের সাথে ১-০ গোলের ব্যবধানে জয়লাভ করে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং বিভাগের অফিস সহকারী বিল্লাল হোসেন ব্রেন টিউমার জনিত কারণে স্ট্রোকে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার দিবাগত ভোর ৩টার দিকে ঢাকার গ্রিন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। বিল্লালের বাড়ি যশোর সদর উপজেলার আরবপুর ইউনিয়নের বালিয়া ভেকুটিয়া গ্রামে। মরহুমের নামাজে জানাজা আজ দুপুর ২টায় বালিয়া ভেকুটিয়া বাজার জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। জানাজায় এলাকাবাসী, বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। পরে পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন হয়। এবার খেলার সংবাদ। নতুন করে নির্বাচন আয়োজনের দাবি জানিয়ে আসন্ন বিসিবি নির্বাচনে সরকারি হস্তক্ষেপের অভিযোগ তুলে মনোনয়ন প্রত্যাহার করেছেন তামিম ইকবাল সহ বেশ কয়েকজন ক্লাব সংগঠক ও কাউন্সিলররা। এই দাবি না মানলে দেশের ক্রিকেটকে বয়কট করার হুমকি দিয়েছেন ক্লাব মালিকরা। আজ এক প্রতিবাদমূলক সংবাদ সম্মেলনে এই কথা জানান ক্লাব সংগঠকরা। নির্বাচনকে গ্রহণযোগ্য করার জন্য সংবাদ সম্মেলনে তিনটি প্রস্তাব তুলে ধরেন ক্লাব সংগঠকরা। প্রস্তাবগুলো হলো, বর্তমান ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদের মেয়াদ বাড়িয়ে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা, একটি অ্যাডহক কমিটি গঠন করে নির্বাচন আয়োজন করা, বর্তমান তফসিল ও নির্বাচন কমিশন বাতিল করে নতুন করে তফসিল ঘোষণা করা।
Renaissance Hospital and Diagnostic Centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance Hospital and Diagnostic Centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আবহাওয়ার সংবাদ দিয়ে। ঢাকা সহ দেশের 17 জেলায় সর্বোচ্চ 60 কিলোমিটার ঘন্টায় বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে, এমন সতর্কতা দিয়েছে আবহাওয়া অফিস। এই সময়ে বজ্রসহ বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। আজ দিবাগত রাত 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, jessore, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী এবং কুমিল্লা জেলার ওপর দিয়ে দক্ষিণ পূর্ব অথবা পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। দেশের বিভিন্ন স্থানে বজ্রসহ বৃষ্টি ও ভারী বর্ষণের প্রবণতা আগামী কয়েকদিন অব্যাহতও থাকতে পারে। দর্শক, এ ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।